আমি দেখেছি, মানে আমি তো ব্লাশ করি যখন সরে যাই, দেখি ইয়াং ইয়াং ইয়াং, মানে একদম যারা টিন তারা ফ্লাইং কিস দেয়, আমি নিজে না একটু এটা কি হচ্ছে এরকম একটা হয়ে যায় types.
ও
But yes, I enjoy.
তখন
কাজের জন্য স্বার্থপরটা হয়ে তুমি যে কোনো প্রফেশনে যদি তোমাকে বাড়তে হয়, তোমাকে একটা সময় পরে নিজের কথাটা ভাবতে হবে এবং তোমার নিজের কথা মানে কাউকে ক্ষতি না করে, কিন্তু সেটাকে যদি কেউ স্বার্থপর বলেন, এটা তো একটা কর্পোরেট ওয়ার্ল্ডেরও।
হুম হুম না করে একদম। হুম মেয়ের কোনো বয়স হয় না তাই।
কানে কানে বলছি, 365টা দিনই হচ্ছে প্রেমের দিবস।
ও এটা
প্রেমকে একটা দিনে দুটো দিনে ভাগ করিস না ভাই, সারা সারা 365 দিনে প্রেমটা থাকতে হবে।
একদম
প্রেম is part of your life, Prem is energy, প্রেমকে সেলিব্রেট কর।
ফিলিং। ছেলের বান্ধবী হচ্ছে বাবার, এটা একটু শুনি।
না না, লিটারালি ওর অনেক বান্ধবী আছে যারা আমার বিশাল ফ্যান, ওর অনেক বন্ধু আছে ইনফ্যাক্ট তারা আমার বিশাল ফ্যান, এবং আমার ফ্যান একদিকে, আবার আমার কাজ নিয়েও তারা অনেক চর্চা টর্চা করেন।
হ্যাঁ হ্যাঁ হুম
মানে আমার শত্রু হলেও আমি জানি তুমি আমার শত্রু, কিন্তু এই লোকটা তোমাকে বুঝতে দেবে না।
একদম বুঝতে।
এই চরিত্রায়নটা কোথাও একটু হলেও আমার মধ্যে আছে, এবং ওটা আছে বলেই হয়তো আমি 45 বছর ধরে এত কিছুর মধ্যেও কাজ করে যেতে পারছি মাথা ঠান্ডা রেখে।
ইতিমধ্যে আপনারা দেখে ফেলেছেন বিজয়নগরের হিরে ছবির টিজার, যেখানে দেখার সময় প্রথমেই একটা লাইন দেখে আমি একটু ভাবলাম, সেটা হচ্ছে চলিয়ে আঙ্কেল আপকা টাইম খতম।
चलिए अंकल, आपका टाइम खत्म।
যাকে বলা হচ্ছে যে মানুষটাকে, সেটা চরিত্র নয়। বাস্তবে যদি ভাবি তাহলে শেষ যেখানে হয় সেখান থেকে তিনি বারবার শুরু করেছেন, মানে অনেক কিছু শেষ হওয়ার জায়গায় তিনি নতুন করে শুরু করেছেন। তাই খতম শব্দটা বলে তার সঙ্গে যাই না, তিনি সবসময় এক্স্যাক্টলি ঠিক উত্তরটা তিনি দিয়েছেন।
ওই জন্য উত্তরও দিয়েছে, ভেবেও না এটাকে, একেবারে স্বপ্নেতেও ভেবো না।
একদম কোনো দিন ভেবো না, বুঝতেই পারছেন। আমরা কাকাবাবু নিয়ে কথা বলছি, বিজয়নগরের হিরে ছবি নিয়ে। আমাদের সঙ্গে রয়েছেন দাদা বুম্বাদা। দাদা কেমন আছেন আগে বলুন।
খুব ভালো। হ্যাঁ, একটু দৌড়ভাগ চলছে, সবসময় চলে, কাজের মধ্যেই থাকি। এবং এখন আমি খুব এক্সাইটেড, কারণ শীতের সময় সরস্বতী পুজো এবং বাচ্চাদের কাছে যাচ্ছি বারবার। আমরা কাকাবাবু নিয়ে সন্তু, আমি, জোজো সবাই মিলে, বাচ্চাদের এক্সাইটমেন্ট, তাদের এনার্জি দেখে আমার এত ভালো লাগছে। এবং আমার মনে হয় প্রচুর মানুষ অপেক্ষা করে থাকেন, প্রচুর আমি আমার সোশ্যাল মিডিয়াতে পাই যে কাকাবাবু কবে ফিরছে। এবং শুধুমাত্র আমাদের পশ্চিম বাংলা বলবো না, আমি মনে হয় সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর বাঙালিরা অপেক্ষা করে থাকে।
একদম একদম।
So I am very excited যে কাকাবাবুকে আমরা নিয়ে ফিরছি। এবং বিজয়নগরের হিরে সুনীলদার প্রথম 5টা বেস্ট কাকাবাবুর মধ্যে একটা গল্প, এবং এইবার আমরা আমাদের দেশে কাজ করেছি, হ্যাঁ, সেটা খুব এক্সাইটিং। তো সব মিলিয়ে খুব এক্সাইটেড। এবং আমি সবাইকে বলি যাত্রা শুভ হোক, ভেরি ইম্পর্টেন্ট।
একদম দাদা, যাত্রা শুভ হোক। ঠিক ঠিক ঠিক। দাদা, যেটা আপনি বলছেন প্রমোশন, এবার যেভাবে দেখছি পুরোটাই স্কুলে ম্যাক্সিমাম, এবং সেখানে একটা জায়গায় বোধহয় আপনি মানে নিজেও, মানে আমিও দেখছিলাম একটা বাচ্চা ছেলে ইনস্ট্রুমেন্ট বাজাচ্ছিল আপনার চিরদিনই, বাচ্চা মেয়ে, চিরদিনই তুমি যে আমার, মানে এইটা দেখলে সেই সময় যে এই জেনারেশন বলে এখন অনেকে বাংলা ছবি দেখে না, চেনে না, জানে না, সেইটা বোধহয় ভাঙলো।
বাচ্চা মেয়ে একটি, না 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 না, এটা একদম ভাঙলো বলে না, মানে সত্যি বলছি যে মানে আমি আসলে ওরা আমাকে একটা সারপ্রাইজ দিতে চেয়েছিল, এবং যে স্কুলটায় গেছিলাম তারা ম্যাক্সিমাম 5 to 8 9 ক্লাসের সব বাচ্চারা, এবং আমি যখন ও ধরেছে তার এক মুহূর্তে আগে ভাবিনি যে ও চিরদিনই বাজাবে।
হুম
আর আরো যেটা আমাকে মানে আমার সত্যি চোখ টলটল করছিল, যখন আমি দেখলাম ও বাজানো শুরু করতেই যে হাউলিংটা হলো 3000 বাচ্চার, আমি এটার জন্য প্রস্তুত ছিলাম না, কারণ আমি ওটা বলতে বাধ্য হলাম বাচ্চাটাকে যে দেখো তোমার মা হয়তো তোমার এই বয়সে ছিল যখন এই ছবিটা, বা তার থেকেও ছোট অত হননি তখন যখন এই ছবি রিলিজ করেছে। এটা যে কত বড় একটা পাওনা, মানে যখন ও চিরদিন এটা বাজাতে শুরু করেছে, মানে এবং পুরোটাই অর্গ্যানিক, যেভাবে বাচ্চাগুলো মানে আমরা বাইরে শো করতে গেলে যেরকম হাউলিং হয়, যে ধরনের চেঁচায়, যে এক্সাইটমেন্টটা, I was like আরে এটা কি করে সম্ভব।
হুম হুম
এবং আমি তোমাকে একটা কথা বলছি, মানে এটা আমার এই লাস্ট 2-3টে স্কুলে যাওয়ার পরে একটা অভিজ্ঞতা হলো, এবং এগুলো প্রত্যেকটাই প্রায় English medium, very good school.
হুম hmm
যে কটা বাচ্চা আমার কাছে এসছে, মানে আমার কাছে অব্দি 80% বাচ্চাই কেউ কেউ করতে পারেনি, সেটা হয়তো ভিড়ের জন্যে, সবাই পা ছুঁয়ে প্রণাম করছে।
হুম।
আমরা কেন বলি যে এই বাচ্চাগুলো মানে তা মানে দিয়ে, এবং সেটা না ওদেরকে কেউ শেখাতে পারবে না, it just comes out. তো এটা না আমার কাছে একটা নতুন অভিজ্ঞতা। আমি বলছি যে এই যে আমরা অনেক সময় অনেক কিছু আলোচনা করি অ্যাবাউট জেন জি, না না, দে আন্ডারস্ট্যান্ড, they know, মানে এদেরকে কিছু আলাদা করে আন্ডারলাইন করতে হয় না।
সেই যে এই জেনারেশন মিস করে যাচ্ছে অনেক কিছু।
এবং প্রচুর বাচ্চা এসছে আমার কাছে, আমি অটোগ্রাফও দিয়েছি যে সুনীলদার কাকাবাবুর যে সমগ্র বইটা সেটা নিয়ে, কেউ বলছে আঙ্কেল, কেউ বলছে হোয়াটএভার, যে আমাকে সই করে দাও।
হুম হুম।
তো লাইক আমি ভাবছি মানে বাংলা বই সুনীলদার নিয়ে এসে আমাকে দিয়ে সই করাচ্ছে, তার মানে এটা কি, মানে আমরা যেটা ভাবি বা বলি সেটা বোধহয় আমরা নিজেদের মতন জাজমেন্টাল হয়ে পড়ছি, মানে এটা নয়।
ঠিক নয়, ঠিক, একদম। এবং সেটাই মানে ইংলিশ মিডিয়ামে সুনীল গঙ্গোপাধ্যায়ের বই নিয়ে আসে, এটাও খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিটারালি লিটারালি, এবং they know about Kakababu, they know about Kakababu.
মানে যেখানে এইটা ভীষণ ভালো লাগার। কিন্তু আমি দাদাকে জিজ্ঞাসা করতেই যাচ্ছিলাম যে কেউ কেউ কোনো বুম্বা আঙ্কেল বলেছেন, মানে কারোর কি বলতে সত্যি ইচ্ছে করেছে, বলেছেন কি দাদা শুনে কেউ?
দিয়েছে।
না না না, বুমা আঙ্কেল বলে অনেকে, মানে আমার ইন্ডাস্ট্রিতেই অনেকে বলে বুমা আঙ্কেল, কারণ তাদের মাদের সাথে আমি প্রচুর মানে মা, অনেকেরই মা আছেন যাদের সাথে আমি মেয়ের সাথে ছবি করেছি।
হ্যাঁ, মায়ের সঙ্গে ছবি করেছেন, মেয়ের সঙ্গে ছবি, সেটাও হয়েছে।
তো এটা আমার এগুলো শুনতে ভালোই লাগে। কিন্তু আমি ম্যাক্সিমাম যারা একটু জেনজি বা বাচ্চা তাদেরকে বলি, ভাই তোরা আমাকে পিসি বলে ডাক অথবা বুমস বলে ডাক,
ও বুম, সেটা তো ভালো বেশ।
এরম একটা বুমস, হ্যাঁ, এরম একটা নাম ধরে ডাক। ওরা আমি তিনটে জেনারেশন দিয়ে দাদা বলে তোদের মুশকিল, তোরা আমি জানি তোদের অসুবিধা হচ্ছে আমাকে কাকা বলতে বা জ্যাঠা বলতে, বাট বুমস বা পিসি is okay.
এই যে এইটা কি একটু গর্ববোধ হয় না দাদা, যে কাকা জেঠু বলতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে অসুবিধা হচ্ছে অনেক, এরকম সত্যিই তো হওয়ারই কথা, এটাই তো।
এটা হয়, আমি দেখেছি, মানে আমি তো ব্লাশ করি যখন সরে যাই, দেখি ইয়াং ইয়াং ইয়াং, মানে একদম যারা টিন তারা ফ্লাইং কিস দেয়, আমি নিজে না একটু এটা কি হচ্ছে এরকম একটা হয়ে যায় types, but yes I enjoy, ভালো লাগে।
ও তখন সেটাই বলছি দাদা, সেটা কিভাবে তখন ওই ফ্লাইং কিসটা কিভাবে নেন? মানে এটা তো একটা সময় ছিল যখন ভালো, সেটা
মানে এটা মানে আমি নিজেও মানে কিছু কিছু সময় হয় না যে কিছু মুহূর্ত হয় যেটা মানে নিজের স্টিয়ারিংটা হাতে নেই, এরকম একটা ব্যাপার, মানে আমি ব্লাশ করি অনেস্টলি।
একদম। আমার একটু আগে আরিয়ান পুষানের সঙ্গে কথা হচ্ছিল, আমি বলছিলাম জেনারেশন গ্যাপ, এবং এটা আমরা ছোটবেলাতেই শুনে এসেছি জেনারেশন গ্যাপ, সেখানে মেলে না। এখন অনেকটাই এই ধারণাটা বদলেছে, আমাদের মা বাবারাই আমাদের বন্ধু হয়েছেন, আমরা অনেক ওপেনলি কথা বলতে পারি। আমি জিজ্ঞাসা করছিলাম যে দাদার সঙ্গে মানে ওই কি লুকিয়ে ভয় পেয়ে বলছে না না, মানে আমরা কিছু জায়গায় একটু লুকাতেন, দাদা ঠিক বুঝে যেতেন, কিছু বলতেন না, কোনটা কোন সময় কোথায় করতে যাচ্ছি সব জানতেন, কিন্তু বলতেন না। দাদা মানে এই স্পেসটাও বোধহয় দেন, এটা দেওয়া উচিত মানে।
না না, আমি একদম ফ্রেন্ডলি, আমি একদম ফ্রেন্ডলি, এবং আমি বলি যে একটা বয়সের পরে you have to be more a friend, এবং সেটা আমার ঘরে তো একজন জেনজি টিনেজার ছেলে আছে, সো এই স্পেসটা দিতে হবে।
হুম
এবং এটা বোধহয় আজকের দিনে because technology পাল্টে গেছে, এক্সপোজার পাল্টে গেছে, আমাদের কমিউনিকেশন সিস্টেম পাল্টে গেছে, এবং আমি উইথ অল my regard বলছি যে এই বাচ্চাগুলো মানে এই generation, they are more sensible, they are more cerebral, and whatever they speak, ওরা যে কথাটাই বলে ওরা না ওদের হৃদয় থেকে বলে।
হুম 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 হুম
এটা বোধহয় আমাদের কাছে শেখার মতন। মানে আমরা অনেকটাই বলি আচ্ছা এ কিছু মনে করবে বলে, ওরা যেটা আসে বলে দেয়।
হুম
অ্যান্ড তুমি দেখবে আজকালকার বাচ্চারা, আমার খুব ভালো লাগে, অনেকে বলে আমাকে প্রথমে আপনি বললো না, আমি কেন আপনি বলবো, ওরা প্রথমেই তুমি বলছে, মানে এ তোমাকে প্রথম কথাতেই তোমাকে আপন করে নিচ্ছে। ওদের ওই ভাগ ব্যাপারটা নেই, আর সেটা হওয়াটা খুব প্রয়োজন। মানে আমরা ছিলাম যে আমাদের সময় যে এটা এটা ভাগ, এটা এটা ভাগ, মা বলে দিল দেখো বড়রা এসছে পায়ে হাত দিয়ে প্রণাম, ওদের বলতে হবে যেটা ফিল করে সেটা ঠিক এবং করে, এবং সেটা খুব স্বতঃস্ফূর্ত ভাবে করে।
হুম সেটাই করে,
That's very good.
জোর করে কিছু নয়, আমি দেখানোর জন্য কিছু করছি না।
No no,
তবে মিশুকের কথা যেহেতু বললেন, মিশুকের কোনো বন্ধু বা বান্ধবী আপনার ফ্যান, সে দেখা করতে চেয়েছে, মানে সেইটা কেমন ফিলিং?
প্রচুর প্রচুর।
ছেলের বান্ধবী হচ্ছে বাবার, এটা একটু শুনি।
না না, লিটারেলি ওর অনেক বান্ধবী আছে যারা আমার বিশাল ফ্যান, ওর অনেক বন্ধু আছে ইনফ্যাক্ট, তারা আমার বিশাল ফ্যান এবং আমার ফ্যান একদিকে, আবার আমার কাজ নিয়েও তারা অনেক চর্চা টর্চা করেন, মানে তারা আমার কাজের অনেক রকম ডেসক্রিপশন দেন, মানে এই লোকটার এই জার্নি, এটা এইভাবে মানুষ।
হ্যাঁ হ্যাঁ। হুম।
So they also try to, আমি বলবো, do a kind of a homework আমার উপরে, এবং I feel good.
আচ্ছা দাদা, যেটা ছবি নিয়ে একটু এবার যাই, সেটা যে ছবিতে বারবারই আমরা দেখেছি, যারা পড়েছেন তারা তো জানেনই যে শত্রুকে কিভাবে ট্যাকেল করতে হয় কাকাবাবু খুব ভালোভাবে জানেন। হ্যাঁ, সেটা বুদ্ধি দিয়েও অনেকটা এবং খানিকটা তো অবশ্যই নিজের শরীর দিয়েও। কিন্তু আমি যদি দাদাকে জিজ্ঞাসা করি, শারীরিকভাবে শত্রু হয়তো আমরা চোখে দেখি না, মানে যে আমি শত্রু এসে দাঁড়ালাম, সেটা তো আমাদের জীবনে হয় না, কিন্তু আমরা বুঝতে পারি যে এরা আমাদের ভালো চাইছে না, এরা আসলে খারাপই চাইছে। সেটা কিভাবে বুম্বাদা মানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সেটা কিভাবে ট্যাকেল করেন বা তাদেরকে?
সেটা না আমি ট্যাকেল করি, মানে আমি অনেকটা কাকাবাবুর মতন করে ট্যাকেল করি সেই অর্থে দেখতে গেলে, মানে কাকাবাবুর চরিত্রটা লার্জার দেন লাইফ, ওকে, কিন্তু আমি সেটা নই, কিন্তু আমি তো একদম রক্ত মাংসের একটি মানুষ।
হুম হুম।
কিন্তু কাকাবাবুর চরিত্রটা একটা অদ্ভুত মজা আছে, দেখবি যে শত্রুকে অদ্ভুত ভাবে welcome করে, শত্রুকেও ভীষণ উইট নিয়ে কথা বলে, এবং শত্রুকে একটা সময় বুঝতে দেয় না যে তুমি আমার শত্রু হলেও আমি জানি তুমি আমার শত্রু, কিন্তু এই লোকটা তোমাকে বুঝতে দেবে না।
একদম। এবার বুঝতে
এই চরিত্রায়নটা কোথাও একটু হলেও আমার মধ্যে আছে, এবং ওটা আছে বলেই হয়তো আমি 45 বছর ধরে এত কিছুর মধ্যেও কাজ করে যেতে পারছি মাথা ঠান্ডা রেখে। কারণ সত্যি করে আমার কাছে পৃথিবীর কিছু ম্যাটার করে না যতক্ষণ আমার কাজ মানুষ দেখছেন, মানুষ আমায় ভালোবাসছেন বা আমার কাজের প্রশংসা করছেন বা নিন্দেও করছেন, নিন্দেটাও নিতে আমি শিখেছি, কিন্তু আলটিমেটলি বেঁচে থাকবে আমার অডিয়েন্স এবং আমার কাজ, সেটার প্রতি আমার আস্থা, সেটার প্রতি আমার বিশ্বাস। আর এই কাজটা আমি করি আজকে এত বছর ধরে, জীবনের প্রথম কাজটাতে আমি যতটা কি বলবো, আমি এনার্জি বলবো না, আমার তখন আমার কেরিয়ার শুরু, তো যতটা আমার দেওয়ার আমি ম্যাক্সিমামটা দিয়েছি।
হুম
আজও যে কোনো একটা চরিত্র পেলে আমার দেওয়ার ক্ষমতা যতটা অভিনেতা হিসেবে আমি পুরোটা উজাড় করে দিই, এবং সেটা বোধহয় আমার পরিচালকরা জানে যে এই লোকটার মানে ওই জন্য আমার সব ডিরেক্টর বলে না, ওই লোকটার খিদেটা অন্য লেভেলে, ওটা ওরা আমার থেকে ওটা পায় বলে ওরা আরো আমাকে ঢেলে দেয়, মানে আরো চ্যালেঞ্জ দেয়, আরো।
হুম। খিদে। হুম হুম হুম।
আমি ওটা নিয়ে বেঁচে আছি এবং খুব আনন্দে আছি।
মানে অন্য যে কোনো কিছুর সঙ্গে কম্প্রোমাইজ করা গেলে অভিনয়ের সঙ্গে নয়।
অন্যগুলোকে না আমার কাছে, অন্যগুলো কিরকম জানো তো, আমার কাছে অনেকটা ওই হেজের মতন, কিছু ম্যাটার করে না আমার কাছে, কিচ্ছু ম্যাটার করে না।
এক্ষেত্রে তাহলে তো অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ওনাকে স্বার্থপর বলতেই পারেন, যে কাজের জন্য, মানে
পারেন পারেন, আমার কোনো আপত্তি নেই, আমার বইতেই লেখা আছে দেখো, কাজের জন্য স্বার্থপরটা হয়ে তুমি যে কোনো প্রফেশনে যদি তোমাকে বাড়তে হয়, তোমাকে একটা সময় পরে নিজের কথাটা ভাবতে হবে এবং তোমার নিজের কথা মানে কাউকে ক্ষতি না করে, কিন্তু সেটাকে যদি কেউ স্বার্থপর বলেন, এটা তো একটা কর্পোরেট ওয়ার্ল্ডেরও নিয়ম,
কাজের হুম হুম না করে, একদম। হুম, নিজের ভালোটা নিজেকে দেখতে হবে,
দেখতে হবে এবং তাকে সযত্নে রাখতে হবে,
সযত্নে, এইটা সত্যি। মানে একটা জায়গায় পৌঁছে যাওয়ার পর আমি পৌঁছেই গেলাম, সেটা বোধহয় দাদার কখনোই হয়নি, মানে তারপরে আর কিছু।
সযত্নে রাখতে হবে, তোমাকে সেটাকে লালন পালন করতে হবে, সযত্নে রাখতে হবে, অনেক কিছু করতে হবে।
একদম একদম একদম। তো দাদা, সরস্বতী পুজো এবার শুধুই কাকা বাবুর সঙ্গে সকলের সময় কাটবে নাকি এরকম?
হ্যাঁ, মানে অবশ্যই সরস্বতী পুজো এবং বাচ্চাদের এবং পরপর ছুটি, এবং সরস্বতী পুজোর সময় কাকাবাবু মানে শুধু বাচ্চাদের বলবো না, আমার মনে হয় প্রত্যেকটা বাবা মা তাদের প্রত্যেকের কাকাবাবু ভীষণ প্রিয় এবং কাকাবাবুর প্রিয় চরিত্র, এবং জমজমাট একটা ছুটি আছে সামনে এবং শীতের মৌসুমটা এখনো আছে, তাই এটা তো বেস্ট টাইম ফর টু।
হ্যাঁ
আমি বলবো সবাই মিলে আসুন বিজয়নগরের হিরে, কাকাবাবু সন্তু জোজোর সঙ্গে আপনারা এই যাত্রাটা বেরিয়ে পড়ুন।
একদম। বোম্বাদা, মানে দাদা, হিরেটা আপনার কাছে কি জীবনে, মানে এই যে এখানে হীরের সন্ধান চলছে, যেটা কোহিনূরের চেয়েও দামি, এটা আমরা মানে অ্যাজিউম করতে পারি।
দেখো, আমার কাছে তো হিরে হচ্ছে, দেখো এটা আবার বলছি ক্যামেরার সামনে বললে এখন সবাই ভাববে এটা ভুল, কিন্তু এটাই আমার কাছে ঠিক, কারণ তোমরাও জানো, তোমরা মিডিয়াতে এত বছর কাজ করছো যে I been always very transparent.
হুম
আমার মনে যা এসছে, আমার জীবনে যা এসছে, আমার পার্সোনাল লাইফে যা এসছে, আমি তোমাদেরকে ডেকে বলেছি এটা হয়েছে, তোমাদের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে গেছি।
হুম
তাই জন্য আমার কাছে সব থেকে বড় হিরে আমার মা, আমার কাছে সব থেকে বড় হিরে আমার অডিয়েন্স,
হুম। সব মানে সব সময় থাকুক এটাই চান, আর কিছু চাই না, এই দুটো থাকলেই হবে, মানে আরো চাই, এই দুটো সবচেয়ে।
ব্যাস। হ্যাঁ, মানে তিনটে চারটে জেনারেশনের কাছে আমি পৌঁছাতে পারছি এবং কাকাবাবু নিয়ে বাচ্চাদের কাছে পৌঁছাতে পেরেছি।
সত্যি
এখন মানুষের বাচ্চারা এসে বলে তোমার কাজটা কোথায়, এটা অভিনেতার কত বড় অ্যাচিভমেন্ট ভাবো। সে আমার কাছে প্রসেনজিৎ হিসেবে আসছে না, মুম্বাই হিসেবে আসছে না, তুমি তাদেরকে বোঝাতেই পারবে না, ওটুকু বাচ্চা কি করে বোঝাবে?
সত্যি
তারা আসছে কাকাবাবুর কাছে, তোমার কাজটা কোথায়? তার মানে আমি অভিনেতা হিসেবে এর থেকে বড় পাওনা তো কিছু হতে পারে না।
একদম একদম। দাদা শেষ করবো, কিন্তু শেষে সরস্বতী পুজো না ভ্যালেন্টাইন্স, দাদার কাছে কোনটা প্রেমের দিবস? মানে এখন না, ঠিক আছে, প্রেমের কোনো বয়স হয় না, তাই।
আমার কাছে কানে কানে বলছি 365টা দিনই হচ্ছে প্রেমের দিবস।
ও, এটা
প্রেমকে একটা দিনে দুটো দিনে ভাগ করিস না ভাই, সারা সারা 365 দিনে প্রেমটা থাকতে হবে।
একদম
প্রেম is part of your life, Prem is energy. প্রেমকে সেলিব্রেট করো। তোমরা যদি প্রেমকে সেলিব্রেট করো কারা করবে? মানে আমি একটা দিন বা দুটো দিনে কেন আমি প্রেমকে রাখবো?
ঠিক এমনি এমনি কি আর
না, আমাদের জন্য ভ্যালেন্টাইন্স ডে সরস্বতী পুজো।
এমনি এমনি কি আর রোমান্টিক হিরো এখনো ফ্লাইং কিসটা আসে? এমনি এমনি তো আসে না, তার কারণ আছে। যাই হোক, thank you দাদা, thank you so much.
Thank you.
যেটা অবশ্যই এবছর সরস্বতী পুজোয় প্রেমিক প্রেমিকা মা বাবা সকলকে নিয়ে যাওয়া হোক নাকি বিজয়নগরের হিরে দেখতে।
একদম বিজয়নগর হিরে দেখতে 23শে জানুয়ারি আপনারা চলে আসুন। কাকাবাবু, সন্তু, জোজো, আমরা পুরো টিম এসে যাচ্ছি বড় পর্দায় 23শে জানুয়ারি। এবং আমি কথা দিতে পারি যে এই অভিযান আপনাদের ভালো লাগবে এবং একটা সময়ের পরে এই অভিযানের সঙ্গে আপনারাও থাকবেন।
Thank you.